আমি চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে, রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, আমি চাষ করি আনন্দে। কি হলো রে ঘেঁচু, রাস্তার মধ্যে দাঁড়িয়ে কি করছিস? না মানে আপনার সাথে একটু কথা ছিল, তাই আমি আপনারই অপেক্ষা করছিলাম। কেন রে, আমার সাথে আবার কি কথা আছে? সব কথা তো আগেই হয়ে গেছে। হ্যাঁ হয়েছে, কিন্তু এই tractor টা আমার খুব দরকার, আমার জমিটা চাষ করতে হবে। হ্যাঁ আমি জানি তো এই tractor টা তোরই, তুই আমাকে দিয়েছিস চাষ করতে, কিন্তু এভাবে নিলে কিভাবে হবে বল? আগে আমি আমার জমিটা ভালো করে কর্ষণ করে নিই, তারপর তুই একেবারে নিয়ে নিস। আপনি আমাকে অনেক দিন ধরে একই কথা বলছেন, যখনই আমি আমার tractor টা চাইতে আসি তখনই আপনি আমাকে ফিরিয়ে দেন। আপনি একদিনের কথা বলে এটা নিয়ে এখন আর ফিরিয়ে দিতে চাইছেন না। আজকে আমি আমার tractor টা না নিয়ে যাব না। আরে ভাই, তুই এই tractor টার কথা ভুলে যা, মানে আমি বলতে চাইছি তুই আজকে কোনোভাবেই এটা পাবি না। আজকে না দিলে আমি কিন্তু লোক ডাকবো, তারপর বুঝবেন কেমন ঠেলা। কি বললি, তুই লোক ডাকবি? আরে একবার লোক ডেকেই দেখ না, তোর tractor আমি কোনোদিনই ফিরিয়ে দেব না। এখন আমার রাস্তা থেকে সর। আমার tractor টা একদিনের নাম করে নিয়ে এখন আর ফিরিয়ে দিতে চাইছে না। এখন আমি কি করব, কার কাছে যাব?
কি হয়েছে ঘেচু ভাই, তুমি এভাবে মাঝ রাস্তায় দাঁড়িয়ে কান্না করছো কেন?
কি আর বলবো দুঃখের কথা, আমার tractor টা নিয়ে এখন আর ফিরিয়ে দিচ্ছে না।
কি বলছো, তোমার tractor? আর তোমার tractor টা কেন ফিরিয়ে দেবে না? তুমি কাকে দিয়েছো তোমার tractor টা?
ওই তো পাজি বদমাস কালুয়া বাঘকে দিয়েছি। চাওয়ার সময় কি ভালো করে চাইলো, আর এখন ফেরত দেওয়ার সময় ফেরত দিচ্ছে না।
আরে ভাই, কাউকে বিশ্বাস করার আগে একটু চিন্তা ভাবনা করতে হয়, সবাইকে সব জিনিস দিতে হয় না।
আমি কি জানি একবার নিলে আর ফেরত দেবে না, জেনে শুনে কেউ এরকম কাজ করে?
আচ্ছা ঠিক আছে, চলো আমার সাথে, আমি গিয়ে বলি যদি তোমার tractor টা ফেরত দেয়।
না ভাই, কালুয়া বাঘ বলেছে লোক ডাকলে আর ফেরত দেবে না, একেবারে নিয়ে নেবে, আমি যাব না।
বললেই হলো নিয়ে নিবে, কি করে নেয় আমিও দেখি। তোমার জিনিস তোমাকে আমি ফিরিয়ে দেবই, আমি কথা দিলাম। এখন চলো আমার সাথে।
কি রে ঘেচু, তুই সত্যি লোক ডেকে এনেছিস? এবার তো তুই আর তোর tractor টা ফেরত পাবি না।
শুনুন কালুয়া ভাই, আমি কি বলছিলাম, যার জিনিস তাকে ফিরিয়ে দিন, তাতে আপনারও ভালো আমারও ভালো। শুধু শুধু নরম লোকের ওপর গরম দেখাবেন না।
আপনাকেও আমি ভালো করে বলতে চাই, এই tractor টা আমি কিছুতেই ফিরিয়ে দেব না, এটা আমার। আপনার যেটা মনে হয় আপনি সেটা করতে পারেন।
তবে ঠিক আছে, আমিও কথা দিয়েছি, এই tractor টা আমি ঘেচু ভাইকে ফিরিয়ে দেবই। ঘেচু ভাই, তোমার কাছে এই tractor টার ডুপ্লিকেট চাবি আছে না?
হ্যাঁ আছে তো, কিন্তু তুমি এটা দিয়ে কি করবে?
আমি করব না, করবে তুমি। তুমি এই ডুপ্লিকেট চাবির সাহায্যে tractor টা চালিয়ে নিয়ে আসবে।
তুমি আমাকে আমার জিনিসই চুরি করতে বলছো? কালুয়া বাঘ দেখতে পেলে দুজনকেই গুলি করে মারবে।
না, মারতে পারবে না। আমার কাছে একটা প্ল্যান আছে। আমরা দিনের বেলা না, রাত্রেবেলা চুরি করব।
হ্যাঁ আমি জানতাম তোরা ডুপ্লিকেট চাবি নিয়ে আসবি। আমিও রেডি আছি বন্দুক নিয়ে, একেবারে তোদের গুলি করে মারবো। আমার নামও কালুয়া বাঘ আছে। এই দাঁড়া, আমার tractor টা আমি নিয়ে যেতে দেব না। কি প্যাদানিটাই না দিল, একেবারে হাড়গোড় ভেঙে দিল। কেন যে আমি tractor টা নিতে গিয়েছিলাম। আমরা চাষ করি আনন্দে, মাঠে মাঠে বেলা কাটে, সকাল হতে সন্ধে। রৌদ্র ওঠে বৃষ্টি পড়ে, বাঁশের বনে পাতা নড়ে, বাতাস ওঠে ভোরে ভোরে চষা মাটির গন্ধে, আমরা চাষ করি আনন্দে।